সঙ্গীতশিল্পী সাবরিনা পড়শীর বিয়ে নিয়ে যখন গুঞ্জন চলছে, তখন কোনো রাগঢাক না রেখেই বিয়ের কথা জানালেন পড়শী নিজেই। রোববার তিনি তার নিজের ফেসবুকে বিয়ের বিষয়টি নিশ্চিত করেন। ফেসবুক পোস্টে পড়শী লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি আপনাদের স্নেহের ভালোবাসার পড়শী। ভেবেছিলাম সুখবরটা অনুষ্ঠানের সময় দারুণ সব ছবিসহ সবার সঙ্গে ভাগাভাগি করব। তবে এর আগেই যেহেতু অনেক সাংবাদিক ভাই বোন জানতে চাচ্ছেন এবং ফোন করছেন, তাই আপনাদের প্রতি সম্মান জানিয়ে এখন এই বিষয়টি শেয়ার করছি। ফেসবুকে পড়শী লেখেন, আমার জীবনসঙ্গীর নাম নিলয়। আজ থেকে পনেরো বছর আগে খুদে গানরাজ প্রতিযোগিতায় আমাদের পরিচয় হয়। তবে প্রেম বলতে যা বোঝায় আমাদের মধ্যে তেমন কোনো সম্পর্ক ছিল না। জন্ম, মৃত্যু, বিয়ে আল্লাহর হাতে, আর সেই ভাগ্যচক্রে আমরা একে অপরের জীবনে এসেছি। এটি পুরোপুরি পারিবারিক সিদ্ধান্তে। গত বছর চার মার্চ দুই হাজার চব্বিশে যুক্তরাষ্ট্র থেকে মাত্র কিছুদিনের জন্য দেশে এসেছিল হামিম নিলয়। তখনই দুই পরিবারের সম্মতিতে আকদ অনুষ্ঠান সম্পন্ন হয়। যেহেতু আমরা দুজন পৃথিবীর দুই প্রান্তে আছি এবং দুই পরিবারের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসা ও প্রত্যাশার কথা ভেবে আমরা চেয়েছি সুন্দর সময় একটি অনুষ্ঠান করে বিষয়টি সবার সঙ্গে ভাগাভাগি করতে। তবে সুখবরটি আগেই ছড়িয়ে পড়ায় আমি কিছুটা বিব্রত, তবে আনন্দিত। পড়শী লেখেন, সব ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই নিলয় দেশে আসার কথা রয়েছে। তখন দুই পরিবারের আলোচনার ভিত্তিতে আমাদের বিয়ের আনুষ্ঠানিক আয়োজন হবে। ততদিন পর্যন্ত দোয়া, আশীর্বাদ ও ভালোবাসা আমাকে রাখবেন।